সত্যবাদী হতে প্রথম ঈমান, তারপরে কি? ইয়াকিন, তারপরে আল্লাহ বলেন ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। ঈমানের পরে, ইয়াকিনের পরে জান দিয়ে মাল দিয়ে আল্লাহর দ্বীনের পথে জিহাদ করলো যারা, তারাই সত্যবাদী। তাহলে সত্যবাদী হবার জন্যে প্রথম লাগবে ঈমান, তারপরে ইয়াকিন, তারপরে জিহাদ ফি, শক্তি দিয়া বলতে হবে জিহাদ ফি, জিহাদ ফি। এটা কার কথা? এই বৈশিষ্ট্যগুলো যাদের মধ্যে থাকবে আল্লাহ বলেন তারা সাদিকুন, তারা সত্যবাদী। আর আল্লাহ সূরা তাওবাতে বলেছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। কাদের? এর মানে আপনি যাকে পীর হিসেবে মানবেন তাকে সত্যবাদী হতে হবে। আপনি যারা রাজনীতিতে নেতা মানবেন তারা সত্যবাদী হইতে হবে। আমাদের নেতারা যে কত বড় সত্যবাদী তা আপনাদের চেয়ে বেশি আমিও বুঝি না, কারণ আমি তো প্রচলিত রাজনীতি করি না, বুঝবো কেমন করে? আপনারা করেন, আপনারা বুঝেন, ঠিক কিনা? আজকে বাংলাদেশে মুসলমানদের কপাল পুড়েছে তো এই কারণে, যাদেরকে নেতৃত্বে বসিয়েছেন আপনারা রাজনীতি করেন, ওই নেতাগুলো সত্যবাদী না, কারণ তাদের ইমান নাই। যাদের ইমান আছে তাদের ইয়াকিন ঠিক নাই, যাদের ইমানও ঠিক ইয়াকিনও ঠিক, তারা দিন কায়েমের চেষ্টা করে না, দুনিয়া কায়েমের চেষ্টা করে। কোরআন ও সুন্নাহর আইন কায়েমের চেষ্টা করে না, পশ্চিমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দিচ্ছে তারা। তাহলে আপনি কাকে নেতা মানছেন, কাদের নেতৃত্ব মানছেন? এই যে দেশে রাজনীতির আগুন জ্বলছে তার কারণ কি? তার কারণ তো একটাই, মুসলিম জনপদে মুসলিমদের নেতৃত্ব দিবে যারা, তারা দায়িত্বে নাই। দায়িত্ব চলে গেছে এমন সব মানুষদের কাছে যারা কোরআন শরীফকেই পুরা বিশ্বাস করে না, কোরআন শরীফের বিষয়ে যাদের সন্দেহ আছে, জিহাদ ফি সাবিলিল্লাহকে যারা সন্ত্রাস বলে, আল্লাহর পথে জিহাদ করাকে যারা মৌলবাদী বলে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠাকে যারা জঙ্গিবাদ বলে, এই সব মুনাফিকদের নেতৃত্ব যতদিন মানবেন বাংলাদেশের ভাগ্যাকাশে সৌভাগ্যের সূর্য কোনোদিন উদিত হবে না। শুধু মার খাবেন আর মার দিবেন, কথা বলে না। শুধুমাত্র দল চেঞ্জ হবে আর ফলাফল কিছুই।